আপনি কি জানেন কিছু সবজির মধ্যেই বাসা বাঁধে ফিতাকৃমি, যা থেকে হতে পারে ভয়ানক ব্যাধি। সুস্বাদু সবজি খেতে সকলেই ভালোবাসেন, কিন্তু বিশেষ করে এই ছয়টি সবজি থেকে সাবধান হয়ে যান, কারণ কৃমি, বিশেষ করে ফিতা কৃমির মতো কৃমি মাথায় উঠে গেলে চরম বিপদ। কোন কোন সবজি রয়েছে এই তালিকায় সব কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে Jankari seven Bangla তে সবাইকে স্বাগত জানাই। নতুন হলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনোদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। অনলি my হেলথের প্রতিবেদন অনুসারে কৃমির সমস্যায় ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসতে পারে। অসহ্য মাথা যন্ত্রণা, বমি এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর সমস্যা হতে পারে। এই কৃমি বা কৃমির ডিম মানুষের বৃহদন্ত্র মধ্যে প্রবেশ করে শুরু করতে পারে ভয়ঙ্কর প্রদাহ, ছটফট করবে পেটের সমস্যা এবং বমিতে, এবং এর ফলে সারা শরীর গা হাত পা ফুলে যে। প্রথমে যে সবজির নাম আমরা আলোচনা করব সেটা একটি শীতকালীন সবজি, এর নাম বাঁধাকপি। বাঁধাকপির আনাচে কানাচে বাসা বাঁধে ফিতাকৃমি। বিপুল পরিমাণে বংশবিস্তার করতে পারে এই ফিতাকৃমি এই বাঁধাকপিতে। বাঁধাকপি সঙ্গে পেটে চলে যাবে ফিতাকৃমির ডিম, সোজা মস্তিষ্কের ঘিলুতে পৌঁছে যেতে পারে সেগুলো। আর একটা সবজি আমরা অনেক গ্রামাঞ্চলে বিশেষ করে খুব খাই, সেটা হলে কচু পাতা। কচু পাতার মধ্যেও ফিতাকৃমির ডিম লুকিয়ে থাকতে পারে, যা শরীরে প্রবেশ করে সংক্রমণের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে মানকচু ও কচুর লতি রান্নার আগে ভালোভাবে ধুয়ে খাওয়াটা ভীষণভাবে জরুরি, কারণ ঠিকমতো পরিষ্কার না করলে এই পরজীবী শরীরে প্রবেশ করে পেটের সমস্যা, বমি, এমনকি মস্তিষ্কের গুরুতর অসুখও সৃষ্টি করতে পারে। তাই কচু পাতার যে কোনো পদ, যে কোনো রান্না করার আগে সতর্ক থাকুন এবং রান্নার আগে পর্যাপ্ত জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে।
তিন নম্বর সবজিটি হলো বেগুন। বেগুনের বীজে ফিতাকৃমির ডিম লুকিয়ে থাকতে পারে, যা শরীরে প্রবেশ করলে সংক্রমণের ঝুঁকি বাড়ায়। তাই রান্নার আগে বেগুন ভালোভাবে ধুয়ে নেওয়া জরুরি। বিশেষ করে কাঁচা অবস্থায় বেগুন কাটা হলে বীজের ভেতর লুকিয়ে থাকা পরজীবী সহজেই ছড়িয়ে যেতে পারে। বেগুন ভালোভাবে ধোয়া এবং রান্না না করলে এটি এটি পেটে প্রবেশ করে মারাত্মক স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। তাই বেগুন কাটার সময় এবং রান্না করার সময় বাড়তি সতর্কতা নেওয়া প্রয়োজন। এরপর আরেকটি ঘরোয়া সবজি, যেটা হলো কুন্দরি বা কুদ্রি। এই কুদ্রির ভিতরে ফিতাকৃমির ডিম লুকিয়ে থাকতে পারে, যা সঠিকভাবে না ধুলে শরীরে প্রবেশ করে সংক্রমণ ঘটাতে পারে। বিশেষ করে বড় হলদে কুন্দরির খাওয়ার আগে ভালো করে অবশ্যই ধুয়ে নেওয়া জরুরি। কাঁচা বা ঠিকমতো রান্না করা কুন্দরি খেলে পেটের সমস্যা, বমি, এমনকি স্নায়ুর জটিলতা দেখা যেতে পারে। তাই এই সবজি খাওয়ার আগে পরিষ্কার করে ধোয়া এবং সঠিকভাবে রান্না করা একান্ত প্রয়োজন। আসবো ক্যাপসিকামের কথা। ক্যাপসিকাম আমরা সাধারণত যে কোনো রান্নাতে স্বাদবর্ধক হিসাবে ব্যবহার করি। ক্যাপসিকাম ক্যাপসিকামের বীজ এবং অভ্যন্তরীণ অংশে ফিতাকৃমির ডিম থাকতে পারে, যা সঠিকভাবে না ধুলে শরীরে প্রবেশ করে সংক্রমণ ঘটাতে পারে। রান্নার আগে ক্যাপসিকামের বীজ বের করে ভালোভাবে ধুয়ে নেওয়া জরুরি। এছাড়া কাঁচা খাওয়ার পরিবর্তে সঠিকভাবে রান্না করাই নিরাপদ। সতর্কতা না নিলে পরজীবী সংক্রমণের ঝুঁকি থেকেই যায়, যা গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। তাই প্রতিটি সবজি ভালোভাবে পরিষ্কার করে রান্না করাই সবচেয়ে ভালো পদ্ধতি। আবার পটলের বীজেও ফিতাকৃমির ডিম থাকতে পারে, যা শরীরে প্রবেশ করলে গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে কৃত্রিম সার বা রাসায়নিক ব্যবহার করে উৎপাদিত পটল এর আগে পটল ভালোভাবে ধুয়ে নেওয়া, বীজ ফেলে দেওয়া নিরাপদ। সতর্কতা না নিলে সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে, যা পেটের অসুখ, মাথা ব্যথা এবং বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে। তাই পটল খাওয়ার আগে সঠিকভাবে পরিষ্কার এবং রান্না করা ভীষণভাবে আবশ্যক। ফিতাকৃমি এমন একটি কৃমি যেটি মস্তিষ্কে পৌঁছে গেলে সিস্টিসার্কোসিস নামক একটি ভয়ঙ্কর রোগ হতে পারে। এর থেকে তীব্র মাথা ব্যথা, পেশির ফোলাভাব, খিঁচুনি, এমনকি ব্রেন ড্যামেজও হতে পারে। সংক্রমণ দীর্ঘস্থায়ী হলে স্নায়ুর ক্ষতি হতে পারে, যা মৃত্যুর কারণও হতে পারে। এই কারণে কাঁচা বা অপরিষ্কার সবজি খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে রান্না করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এবং বাঁধাকপি, ক্যাপসিকাম, বেগুন এগুলো টেপওয়ার্মের ভয়ঙ্কর বা বেশি বাহক, তাই এগুলো রান্না করার আগে সঠিকভাবে ধোয়া এবং রান্না করা জরুরি। শুধুমাত্র তথ্যের জন্য, বিস্তারিত জানতে হলে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই আপনাদের নিতে হবে। এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য Jankari বাংলার পক্ষ থেকে জানাই সবাইকে অশেষ ধন্যবাদ। যেমন করে আমাদের পাশে আছেন তেমনি করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।